হ্যালো সবাইকে, welcome to our channel. আজকে পৌষ সংক্রান্তি, আজকের দিনটা আমরা কীভাবে সেলিব্রেশন করলাম সবই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ সেরে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা কি বলতে পারবে, আমাদের মধ্যে না পৌষ সংক্রান্তির দিন স্নান করে তিল, চাল আর টাকা ছুঁতে হয়। তাই আমি এখানে ছুঁয়ে নিলাম, দিয়ে আমি গরম গরম চা খেয়ে নিলাম। চা খেয়েই শুরু হবে রান্নাবাড়ি। আর জানো তো, আমাদের মধ্যে পিঠে পুলি হয় না, আমাদের মধ্যে সকালবেলায় দই চিড়ে খেতে হয়।
A few moments later.
রান্নাবাড়ি করে সংসারের যাবতীয় কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড় আনতে। আর দেখো এদিকে তোমাদের দাদাভাই ঘুড়ি ওড়াতে শুরু করে দিয়েছে। সংক্রান্তির আগে ও পরের দিন ছেলেদের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে ঘুড়ি ওড়ানোর, তাই না? প্রথম ঘুড়ি ওড়ানোর পর এখন দ্বিতীয় ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি নিচ্ছে। আর দেখো আমি যে এসেছি আমাকে দিয়ে কাজ করাচ্ছে, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, এমন কেন করে বরগুলো বুঝতে পারি না আমি। যাই হোক, এসব কথা বাদ দাও, ও ঘুড়িটাকে রেডি করুক, ততক্ষণ তোমাদেরকে আমি দেখাই যে আকাশে কতগুলো ঘুড়ি উঠছে। এই ঘুড়ি ওড়ানো কিন্তু ছেলেদের কাছে নেশা। ঘুড়ি উড়াতে উড়াতে তাদের হাত কেটে যায়, তাও তারা বলে না ভালো লাগে আমাদের ঘুড়ি ওড়াতে। কিন্তু আমরা মেয়েরা মনে হয় 1 ঘন্টা ঘুড়ি ওড়ানোর পর হাঁপিয়ে যাবো। তোমাদের মধ্যে পৌষ সংক্রান্তিতে কী কী রিচুয়াল হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের মধ্যে কিন্তু পিঠে পুলি হয় না, আমাদের মধ্যে হয় গুড় দিয়ে চিড়ে মুড়ির মোয়া, তিলের মোয়া। আর আজকের দিনে গঙ্গা স্নান করা বলে খুবই পুণ্যের, আমরা তো গঙ্গা স্নান করতে পারিনি। আর এখানে আমি বসে বসে দেখছি তোমাদের দাদা ভাই ঘুড়ি ওড়াচ্ছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ। আমার শাশুড়ি মার না খুব শখ এরকম ফুলের গাছ লাগানো, তাই ছাদে পুরো অনেক ফুলের গাছ ভর্তি আছে। আর এখানে দেখো এটা কী গাছ বলতে পারবে? এটা হচ্ছে ছোলার শাক। আমার শাশুড়িমা ছোলার শাক পুঁতেছে, এখানে কত বড় বড় হয়ে গেছে। এখানে দেখো ধনে পাতার গাছ লাগিয়েছে, আরও বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। ওনার খুব শখ এরকম ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ লাগানোর। আর এই দিকে দেখো কতগুলো ঘুড়ি নিয়ে এসে রেখেছে তোমাদের দাদাভাই ওড়ানোর জন্য। এতগুলো ঘুড়ি দেখে মনে হচ্ছে আজকের বিকালটা ঘুড়ি ওড়াতে ওড়াতেই কেটে যাবে। আর আমাদের বাড়ি থেকে আমাদের আশেপাশের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, বেচারা কখন থেকে ঘুড়ি উড়িয়ে উড়িয়ে হাঁপিয়ে গেছে। তবুও বলছি নিচে চলো, বলছে না সব ঘুড়ি উড়িয়েই নিচে যাব। ভাবো তাহলে। চলো তোমাদেরকে দেখাই আমাদের ঘুড়ি কোনটা। এই দেখো, এই হচ্ছে আমাদের ঘুড়ি, যেটা তোমাদের দাদাভাই উড়াচ্ছে। কত সুন্দর ঘুড়ি উড়ছে। ঘুড়ি কি জানে আমার মালিক হাঁপিয়ে গিয়ে বসে পড়েছে, তাই না? হাসিও লাগে এদের কাণ্ড দেখে। চলো তোমাদের দাদাভাই ঘুড়িগুলো ওড়াক। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। Till then bye bye, tata.